যা পাওয়া যায় না তার প্রতি আমাদের আগ্রহের সীমা থাকে না। মেঘ আমরা কখনো স্পর্শ করতে পারি না বলেই মেঘের প্রতি মমতার আমাদের সীমা নেই। 3 মাস পর হঠাৎ এক রাতে রূপাদের বাসায় টেলিফোন করে বললাম, রূপা তুমি কেমন আছো?
ভালো।
চিনতে পারছো?
চিনতে পারবো না কেন? তুমি কোথায় ডুব মেরেছিলে?
মামার বাড়ি গিয়েছিলাম।
মামার বাড়ি? ক্লাস ফাঁকি দিয়ে মামার বাড়ি?
হ্যাঁ, মামার বাড়ি। হঠাৎ ওদের খুব দেখতে ইচ্ছা করলো।
তুমি কি জানো আমি তোমার কথা খুব ভাবি?
আমি জানি।
সত্যি জানো?
হ্যাঁ জানি।
কি করে জানো?
ভালোবাসা টের পাওয়া যায়।
কেন জানি তোমার কথা সবসময় মনে হয়। এর নাম কি ভালোবাসা?
আমার জানা নেই রূপা।
তুমি কি আসবে আমাদের বাসায়?
আসবো,
কখন আসবে?
এক্ষুনি আসছি।
এত রাতে এলে বাবা হইচই শুরু করবেন। তুমি কি কাল সকালে আসতে পারো না?
না রূপা, আমাকে এক্ষুনি আসতে হবে।
আচ্ছা বেশ, আসো।
তোমার কি কোনো নীল রঙের শাড়ি আছে?
কেন বলো তো?
যদি থাকে তাহলে নীল রঙের শাড়ি পরে গেটের কাছে থাকো, আমি এলেই গেট খুলে দেবে।
আচ্ছা।
আমি গেলাম না। আবারও মাসখানেকের জন্য ডুব দিলাম, কারণ ভালোবাসার মানুষদের খুব কাছে কখনো যেতে নেই।
শোনো হিমু, তোমার কাছে আমি একটা প্রপোজাল দিচ্ছি।
দিন।
তুমি এই মেস ছেড়ে দিয়ে অন্য কোনো মেসে যাও, যাতে বাদল তোমাকে খুঁজে বের করতে না পারে। 500-র বদলে আমি তোমাকে 1000 করে টাকা দেবো। শুধু তাই না, I will remain ever grateful. আচ্ছা, তুমি বিয়ে টিয়ে করে সংসারী হবার কথা ভাবো না?
প্রায় ভাবি।
তাহলে বিয়ে করে ফেলো, বিয়ের যাবতীয় খরচ আমি দেব।
প্রস্তাব খুব লোভনীয় মনে হচ্ছে ফুপা।
তোমার যে একজন পরিচিত মেয়ে আছে রূপা, ও কি তোমাকে বিয়ে করতে রাজি হবে?
বুঝতে পারছি না।
তাহলে জিজ্ঞেস করো, এখনই করো।
এত তাড়া কিসের ফুপা?
তারা আছে, এখনই রূপাকে ফোন করো।
হ্যালো হ্যালো রূপা,
বলো, শুনছি। তুমি হঠাৎ এতদিন পর টেলিফোন করলে, কি মনে করে?
জরুরি কাজে টেলিফোন করলাম।
আমার সঙ্গে তো কোনো জরুরি কাজ থাকার কথা না।
রেগে রেগে কথা বলছো কেন রূপা?
তুমি তোমার আস্তানা আবার বদলেছ। পুরনো ঠিকানায় খোঁজ নিতে গিয়ে আমি হতভম্ব। তোমার কি উচিত ছিল না আমাকে ঠিকানা বদলের ব্যাপারটা জানানো?
অবশ্যই উচিত ছিল।
থাক এসব, এখন তোমার জরুরি কথা বলো।
রূপা, তুমি কি বিয়ের কথা ভাবছো?
কি বললে?
তুমি বিয়েটির কথা ভাবছো নাকি?
কি বলতে চাও পরিষ্কার করে বলো।
জানতে চাচ্ছিলাম, আমি যদি তোমাকে বিয়ের কথা বলি তুমি কি রাজি হবে? অল্প কথায় উত্তর দাও, কুইজ ধরনের প্রশ্নে হ্যাঁ অথবা না।
তোমার এই জাতীয় রসিকতা আমার ভালো লাগে না। তুমি যে জীবনযাপন করো তাতে এ ধরনের রসিকতার হয়তো কোনো গুরুত্বপূর্ণ স্থান আছে, আমার জীবনে নেই। তুমি নানান ধরনের এক্সপেরিমেন্ট তোমার জীবন নিয়ে করতে পারো, আমি পারি না।
তুমি আসল প্রশ্নের উত্তর দাওনি।
সত্যি যদি উত্তর চাও তাহলে বলছি, তুমি চাইলে আমি রাজি হব। আমি জানি তা হবে আমার জীবনের সবচেয়ে বড় ভুল, তারপরেও রাজি হব। আমি যে রাজি হব তাও কিন্তু তোমার জানা।
আচ্ছা রূপা, রাখি। আমি রূপাকে কখনো চিঠি লিখিনি। একবার হঠাৎ একটি চিঠি লিখতে ইচ্ছা করলো। লিখতে বসে দেখি কি লিখবো ভেবে পাচ্ছি না। অনেকবার করে একটি লাইন লিখলাম, রূপা তুমি কেমন আছো?
তুমি এত পাগল কেন? এতদিন পর একটা চিঠি লিখলে তার মধ্যেও পাগলামি। কেন এমন করো? তুমি কি ভাবো এসব পাগলামি দেখে আমি তোমাকে আরো বেশি ভালোবাসবো? তোমার কাছে আমি হাত জোড় করছি, স্বাভাবিক মানুষের মতো আচরণ করো। ওই দিন দেখলাম দুপুরের কড়া রোদে কেমন পাগলের মতো হাঁটছো, বিড়বিড় করে আবার কিসব যেন বলছো, দেখে আমার কান্না পেয়ে গেল। তোমার কি সমস্যা তুমি আমাকে বলো।
আমার সমস্যার কথা কি রূপাকে আমি বলতে পারি? আমি কি বলতে পারি আমার বাবার স্বপ্ন সফল করার জন্য আমি সারাদিন পথে পথে ঘুরি, মহাপুরুষ হবার সাধনা করি। যখন খুব ক্লান্তি অনুভব করি তখন একটি নদীর স্বপ্ন দেখি। এইসব কথা রূপাকে বলার কোনো অর্থ হয় না। বরং কোনো কোনো দিন তরঙ্গিনী স্টোর থেকে তাকে টেলিফোন করে বলি, রূপা তুমি কি এক্ষুনি নীল রঙের একটা শাড়ি পরে তোমাদের ছাদে উঠে কার্নিশ ধরে নিচের দিকে তাকাবে? তোমাকে খুব দেখতে ইচ্ছা করছে, একটুখানি দাঁড়াও, আমি তোমাদের বাসার সামনের রাস্তা দিয়ে হেঁটে চলে যাব। আমি জানি রূপা আমার কথা বিশ্বাস করে না, তবু যত্ন করে শাড়ি পরে, চুল বাঁধে, চোখে কাজলের ছোঁয়া লাগিয়ে ছাদের কার্নিশ ধরে দাঁড়ায়। সে অপেক্ষা করে, আমি কখনো যাই না। আমাকে তো আর 10টা সাধারণ ছেলের মতো হলে চলবে না, আমাকে হতে হবে অসাধারণ। আমি সারাদিন হাঁটি, আমার পথ শেষ হয় না। গন্তব্যহীন যে যাত্রা, তার কোনো শেষ থাকার তো কথাও নয়। আমার বাবা তার খাতায় আমার জন্য যেসব উপদেশ লিখে রেখে গেছেন তার মধ্যে একটা শিরোনাম হচ্ছে নির্লিপ্ততা। তিনি লিখেছেন,
পৃথিবীর সকল মহাপুরুষ এবং মহাজ্ঞানীরা এই জগৎকে মায়া বলে অভিহিত করিয়াছেন। আমি আমার ক্ষুদ্র বিবেচনায় দেখিয়াছি আসলে মায়া। স্বামী ও স্ত্রীর প্রেম যেমন মায়া বই কিছুই নয়, ভ্রাতা ও ভগ্নীর স্নেহ সম্পর্ক তাই।
যে কারণে স্বার্থে আঘাত লাগিবা মাত্র স্বামী স্ত্রীর প্রেম বা ভ্রাতা ভগ্নীর ভালোবাসা কর্পূরের মতো উড়িয়া যায়। কাজেই তোমাকে পৃথিবীর সর্ববিষয়ে পুরোপুরি নির্লিপ্ত হইতে হইবে। কোনো কিছুর প্রতি তুমি যেমন আগ্রহ বোধ করিবে না, আবার অনাগ্রহ বোধ করিবে না। মানুষ মায়ার দাস, সেই দাসত্ব শৃঙ্খল তোমাকে ভাঙিতে হইবে। মানুষের অসাধ্য কিছুই নাই, চেষ্টা করিলে তুমি তা পারিবে। তোমার ভেতরে সে ক্ষমতা আছে।
হিমুদা, তোমাকে সানগ্লাসে অদ্ভুত লাগছে।
আরো অদ্ভুত লাগার জন্য কি করা যায় বলতো?
মাঙ্কি ক্যাপ পরবে? গরমের মধ্যে মাঙ্কি ক্যাপ অদ্ভুত লাগবে।
দে একটা মাঙ্কি ক্যাপ।
মাঙ্কি ক্যাপ তো খুঁজে পাওয়া গেল না, তবে একটা উলের টুপি আর তার সঙ্গে একটা মানানসই কটকটে লাল মাফলার পাওয়া গেল। হাফ প্যান্ট পরবে? তুমি হাফ প্যান্ট পরে হাঁটছো, ভাবতেই তো কেমন যেন লাগছে।
বের কর হাফ প্যান্ট, আজ অদ্ভুত দিবস। ঢাকা শহরের লোকজনের বিস্মিত হবার ক্ষমতা নষ্ট হয়ে গেছে। বিচিত্র সাজে রাস্তায় নেমেছি, কেউ ফিরেও তাকাচ্ছে না। আমাদের এই শহর চরিত্রের দিক দিয়ে পৃথিবীর বড় শহরের মতো হয়ে যাচ্ছে। কেউ কাউকে দেখবে না, ব্যস্ত ভঙ্গিতে হাঁটবে, সবার মধ্যে ট্রেন ধরার তাড়া। আমি আজ সারা রাত জেগে থাকব, হাঁটব পথে পথে। কদিন ধরেই রাত 10টার দিকে লোডশেডিং হচ্ছে। কয়েক ঘন্টার জন্য এত বড় শহর ডুবে যাচ্ছে গাঢ় অন্ধকারে। আজও লোডশেডিং, কিন্তু আকাশ ভেঙে নেমেছে জ্যোৎস্না। সমস্ত শহর যেন ভাসিয়ে নিয়ে যাচ্ছে। আমার বাবা মহাপুরুষ গড়ার কারিগর। তার উপদেশমালায় অনেক কথাবার্তা লিখে গেছেন। সেখানে ঘুম বিষয়ে তিনি বলেছেন,
ঘুমাইয়া রাত নষ্ট করিও না, দিনে নিদ্রা যাইবে, রাত কাটাইবে অনিদ্রায়। কারণ রাত্রি আত্ম অনুসন্ধানের জন্য উত্তম। জগতের সকল পশু নিশি যাপন করে। পশু মাত্রই নিশাচর, মানুষ এক অর্থে পশু। নিশি যাপন তার অবশ্য কর্তব্যের একটি। তোর ঘুমুলে চলবে না। মহাপুরুষদের সবকিছু জয় করতে হয়। ক্ষুধা, তৃষ্ণা, ঘুম। ঘুম হচ্ছে দ্বিতীয় মৃত্যু। সাধারণ মানুষ ঘুমায়, অসাধারণরা জেগে থাকে।
জ্যোৎস্না দেখতে দেখতে আমার হঠাৎ মনে হলো, প্রকৃতির কাছে কিছু চাইতে নেই, কারণ প্রকৃতি মানুষের কোনো ইচ্ছাই অপূর্ণ রাখে না।